ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী মা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্য। লিখেছেন স্বামী গম্ভীরানন্দ মহারাজ, সর্বাধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। পাঠ করছি শ্রীমা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্যর প্রথম পর্ব। পর্ব এক। নারীর প্রতি ভারতবর্ষ অতি প্রাচীনকাল হইতেই পরম শ্রদ্ধা জ্ঞাপন করিয়া আসিয়াছে। এই দেশে কত নারী কত ভাবে জ্ঞান মহিমা প্রকাশ করিয়াছেন। বৈদিক যুগে অম্ভৃণ ঋষির কন্যা বাক দেবী সূক্ত উচ্চারণ করিয়াছেন, যাহা এখনও বহু কণ্ঠে সশ্রদ্ধ হৃদয়ে নিত্য ধ্বনিত হইতেছে। বৃহদারণ্যক উপনিষদে মৈত্রেয়ী বলিয়াছেন, যে নাহং নামৃতা স্যাং কিমাহং তেন কুর্যাম, অর্থাৎ যাহার দ্বারা আমি অমৃতত্ব লাভ করিতে পারিব না, তাহা লইয়া আমার কি হইবে? এইসব নারীর দৃষ্টি সদা নিবদ্ধ ভগবানের প্রতি, যাহাকে অবলম্বন করিলে জীবন সার্থক হয়, না করিলে জীবন বৃথা যায়। শুধু বৈদিক যুগেই নয়, তাহার পরবর্তীকালেও প্রাচীন ভারতবর্ষে এইরূপ অনেক মহীয়সী নারী আবির্ভূত হইয়াছেন। মধ্যযুগেও আমরা এইরূপ বহু নারীকে দেখিতে পাই, যেমন বিষ্ণুপ্রিয়া, মীরাবাই প্রমুখ। এই ধারাই আবার দেখি পরিপূর্তি লাভ করিয়াছে আধুনিক যুগে দক্ষিণেশ্বরে। সেখানে মন্দির প্রতিষ্ঠা করিয়াছেন রানী রাসমণি। শ্রীরামকৃষ্ণের গুরুরূপে আসিয়াছেন যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী। সেখানে আরও এক আশ্চর্য ইতিহাস রচিত হইয়াছে, যাহার তুল্য কিছু অতীতে নাই। স্বয়ং যুগাবতার এই দক্ষিণেশ্বরেই নিজ সহধর্মিণী সারদা দেবীকে, আমাদের মাতা ঠাকুরানীকে ফলহারিণী কালীপূজার রাত্রে আনুষ্ঠানিকভাবে পূজা করিয়াছেন।
জগন্মাতা রূপে তাহাকে প্রতিষ্ঠা করিয়াছেন, উদ্বোধিত করিয়াছেন তাহার অন্তরস্থ শক্তিকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করিয়াছেন শ্রী শ্রী মাকে। মা অনেক রহিয়াছেন, জগতের অনেক প্রকার উপকারে তাহারা ব্যাপৃত থাকেন, কিন্তু তাহাদের মধ্যে দেবীত্বের প্রকাশ হইলে মাতৃত্বকে যে নূতন রূপ দেয়, নূতন ভাবধারা জগতে আনয়ন করে, তাহা অনুপ্রেরণা জাগায় শুধু জগতের উপকার করিবার জন্য নহে, ভগবানের দিকে অগ্রসর হইবার জন্য। শ্রী শ্রী মায়ের দ্বারা ইহাই সম্ভবপর হইয়াছিল। দেবী শক্তি যেখানে মাতৃশক্তির সঙ্গে সম্মিলিত হয়, সেখানে তাহা সম্ভবপর হয়। তিনি দেবী হইলেও তাহার লীলার এই অংশে জগৎবাসী তাহাকে পাইয়াছিল জননী রূপে। ভারতের অধ্যাত্ম ইতিহাসে ইহা এক গুরুত্বপূর্ণ ব্যাপার। শ্রীরাম পূর্ব তাপনী উপনিষদে উক্ত হইয়াছে, উপাসকনং কার্যার্থং ব্রহ্মণ রূপ কল্পনা। উপাসক দিগের প্রয়োজন নির্বাহের জন্য নির্গুণ নিরাকার ব্রহ্ম রূপ পরিগ্রহ করিয়া থাকেন। শ্রীমদ্ ভগবদ্গীতাতে আছে, যে যথা মাং প্রপদন্তে তাংস্তথৈব ভজাম্যহম। যে ভক্ত যেরূপে আমার শরণ লইয়া থাকে, আমি সেরূপ ভাব অবলম্বনে তাহার অভীষ্ট পূর্ণ করি। শ্রী শ্রী চণ্ডীতেও ঋষি বলিতেছেন, এবং ভগবতী দেবী সা নিত্যাপি পুনঃ পুনঃ সম্ভুয় কুরুতে ভূপ জগতঃ পরিপালনম। হে রাজন, সেই ভগবতী জন্মাদিশূন্য হইলেও পুনঃ পুনঃ এইরূপে আবির্ভূত হইয়া জগতের পরিপালন করেন। তাই অতি প্রাচীনকাল হইতেই এদেশে দেবীর বিবিধ বিগ্রহ বা প্রতীক প্রচলিত আছে এবং পূজিত হইতেছে। দেবীর স্তব স্তুতিও অসংখ্য। দেবীকে আমরা পাইয়াছি বিবিধ রূপে, বিবিধ ভাবে। তিনি ধনদাত্রী, বিদ্যাদাত্রী, নিরাময় কর্ত্রী, ত্রাণকারিণী, অসুর সংহারিণী। চণ্ডীতে তাহাকে সমস্ত বিদ্যারূপিণী ও সমস্ত নারীরূপিণী বলা হইয়াছে। তুষ্ট হইয়া তিনি ভক্তি মুক্তি প্রদান করেন, আবার রুষ্ট হইয়া তিনি অধার্মিক অনাচারীর দণ্ডবিধান করেন। নারী রূপে, শক্তিরূপে, দেবী রূপে, মাতৃরূপে আমরা অনাদিকাল হইতে তাহার পূজা করিয়া আসিতেছি।
রামপ্রসাদ, কমলাকান্ত ও রাজা রামকৃষ্ণ প্রভৃতির ভক্তিতে মুগ্ধ তিনিই আবার স্বর্গের ঐশ্বর্য ছাড়িয়া মর্তের কুটিরে পদার্পণ করেন। এমনকি তিনি ভক্তের ভাঙা বেড়া বাঁধিয়া দিয়া যান। কন্যা বেশে, জননী বেশে তিনি শোকে দুঃখে সান্ত্বনা প্রদান করেন। স্বর্গের দেবীর সহিত বাঙালি এমনই করিয়া আত্মীয়তা পাতাইয়াছে। কিন্তু দেবী তবু দেবী থাকিয়া গেলেন। মানুষের মতো মানুষের শরীরে তখনও বিগ্রহ পরিগ্রহ করিলেন না। শ্রীমায়ের জীবনে আমরা দেবীর এই অবতরণ ধারারই চরম পরিণতি দেখিতে পাই। দেবী এখানে সাক্ষাৎ সচলা, রক্ত মাংসের দেহ বিশিষ্টা, শ্রীরামকৃষ্ণের পূজিতা, ভবতারিণী ও স্বীয় গর্ভধারিণীর সহিত অভিন্না শ্রীমা। মানুষ দেবীকে এইভাবে চাহিল কেন? আর ভগবতীই বা সে অভিলাষ পূর্ণ করিলেন কেন? আমরা বলিয়াছি, এই মাতৃমূর্তিতে আবির্ভাব না হইলে আধ্যাত্ম জগতে একটা অপূরণীয় অভাব থাকিয়া যাইত। পূর্বজ্ঞাত বস্তু, ভাষা ও ভাবের সাহায্যে মানুষ উচ্চতর সত্যের পরিচয় পায়। মা সন্তানকে গর্ভে ধারণ করেন এবং প্রসবান্তে ক্রোড়ে তুলিয়া স্তন্যপান করান। শিশু চক্ষু মেলিয়াই মাকে পায় স্নেহ, পুষ্টি, তুষ্টি, সৌন্দর্য, পালন প্রভৃতি গুণরাশির একমাত্র আকর রূপে। সাধন ক্ষেত্রে সাধক তাই জগদম্বাকে দেখিতে চায় ইহারই পরাকাষ্ঠা রূপে। শ্রীরামকৃষ্ণ বলিয়াছেন, মাতৃভাব সাধনার শেষ কথা। স্বামী বিবেকানন্দ বলিয়াছেন, জগতে মায়ের স্থান সকলের উপরে, কারণ কেবল এই অবস্থায় মানুষ চরম নিঃস্বার্থপরতা আয়ত্ত করিতে ও কার্যে প্রকাশ করিতে পারে। আমি ও আমার বুদ্ধিকে ইষ্টে বিলয়পূর্বক একান্ত বিশ্বাস ও তদাশ্রয়তা সহায়ে মাধুর্যময় চিদ্রস আস্বাদন করা যদি সাধকের কাম্য হয়, তবে ঈশ্বরীয় মাতৃত্বে সেই অভীষ্ট প্রদানের অমোঘ শক্তি নিহিত রহিয়াছে। দাস্য, সখ্য প্রভৃতিতে আত্মীয়তা বোধের বিকাশ হয় সত্য, কিন্তু মাতৃবক্ষাশ্রিত একান্ত নির্ভর শিশুর তন্ময়ত্ব এই সমস্তকে অতিক্রম করিয়া যায়।
অধিকন্তু ভোগ লোলুপ ও ইহলোক সর্বস্ব মানব সমাজকে উচ্চতর অনুভূতি রাজ্যে উদ্বুদ্ধ করার জন্য শ্রী ভগবতীর এই যুগে মাতৃমূর্তিতে অবতীর্ণ হওয়া একান্ত আবশ্যক ছিল। ভারত তাই আজ এই অপূর্ব চেতন বিগ্রহকে হৃদয়ে প্রতিষ্ঠিত করিয়াই ধন্য। পর্ব দুই। সর্বানুসূতা ব্রহ্মরূপিণী সেই অদৃশ্যা আদ্যাশক্তি এই কালে আবার যুগাবতারের সহধর্মিণী রূপে অবতীর্ণা হইয়া একদিকে যেমন পরম পুরুষের লীলার পূর্তি বিধান করিয়াছেন, অপরদিকে তেমনি বিভিন্ন ক্ষেত্রে স্বমহিমা বিস্তার এবং মানব সমাজ হইতে অকল্যাণ বিদূরণপূর্বক ভাবী ভারতকে তথা সমগ্র বিশ্বকে এক নব অভ্যুদয়ের রাজমার্গে তুলিয়া দিয়াছেন। অন্তর্জগতে সুবৃত্তি ও কুবৃত্তির মধ্যে যে অবিরাম সংঘর্ষ চলিতেছে, উপনিষদে তাহাকেও দেবাসুর সংগ্রাম নামে নির্দেশ করা হইয়াছে। আস্তিক্য বুদ্ধি, পরলোক চিন্তা, ধ্যান নিষ্ঠা প্রভৃতি সদ্গুণ রাশিকে নির্মূল করিবার জন্য বর্তমান যুগে অশ্রদ্ধা, জড়বাদ প্রিয়তা, ভোগ পরায়ণতা প্রভৃতি আসরিক গুণাবলী যে সমর ঘোষণা করিয়াছে এবং যাহার ফলে ধর্মের গ্লানি, অধর্মের বৃদ্ধি এবং ঈর্ষা, দ্বেষ, কাম প্রভৃতির আধিক্যবশত লোক ক্ষয়কারী যুদ্ধ বিগ্রহ সংঘটিত হইতেছে, উহাই একালের দেবাসুর সংগ্রাম। আধুনিক এই মনোরাজ্যের সংগ্রাম পৌরাণিক দেবদানবের যুদ্ধ অপেক্ষাও ঘোরতর। অতীতের সংঘর্ষ সাধারণত স্থূল জগতের গণ্ডি অতিক্রম করিত না, কিন্তু আধুনিক দ্বন্দ্ব অন্তর্জগতে উদ্ভূত ও দৈনন্দিন জীবনে প্রসারিত হইয়া মানবের মনুষ্যত্বের মূলে কুঠারাঘাত করিতে উদ্যত হইয়াছে। সুতরাং বর্তমানে শক্তির ক্রিয়া এবং অসুর সংহার প্রধানত মানসিক ক্ষেত্রে হওয়া আবশ্যক। আধুনিক জগতে সর্বাধিক প্রয়োজন নৈতিক উন্নতি ও আধ্যাত্মিক অনুভূতির।
অন্তরে একবার ভক্তি, বিশ্বাস ও পবিত্রতা পূর্ণরূপে প্রতিষ্ঠিত হইলে বাহিরের অবস্থা সততই তদনুযায়ী পরিবর্তিত হইবে। এই যুগে শক্তির অবতার তাই অন্তঃশত্রুর বিজয়ে ব্যাপৃত। তাই বর্তমান অবতারে অস্ত্র বাহুল্য, সিংহ গর্জন বা সমর কোলাহল নাই, আছে শুধু লজ্জা, বিনয়, সদাচার, পবিত্রতা, কল্যাণ স্পৃহা ও ঈশানুভূতি। আবার শুধু বিঘ্ন অপসারণই দেবীর কর্তব্য নহে, তাহাকে নবীন আদর্শ স্থাপন করিতে এবং নূতন উদ্দীপনাও জাগাইতে হইবে। মাতৃজাতির প্রগতির পথেও ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে এক জটিল সমস্যা উপস্থিত হইয়াছিল। ইংরাজ বিজিত ভারত তখন পাশ্চাত্যের ভাবধারায় প্লাবিত। প্রতীচ্যের বিদ্যা, বুদ্ধি, শক্তি ও সম্পদের দুর্নিবার মোহে পরাধীন ভারত তখন ইউরোপীয় ভাবগুলিকে গ্রহণ করিতে লালায়িত। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের উনিশে জুলাই স্যার চার্লস উড ভারতীয় শিক্ষা পদ্ধতির যে পরিকল্পনা রচনা করিয়াছিলেন, তাহাতে এই লালসার পরিণতি কোথায় তাহার একটা স্পষ্ট আভাস পাওয়া গিয়াছিল। এই বৈদেশিক পদ্ধতি ও প্রভাবকে স্বীকার করিয়া ভারত নিশ্চয় সম্পূর্ণ ভুল করে নাই। ভারতীয় সংস্কৃতির বরং ইহাই রীতি যে সে আত্মসংস্থ থাকিয়া অপরের ভাব রাশিকে গ্রহণপূর্বক নিজের চিন্তা রাজ্যের সমৃদ্ধি সাধন করে। বর্তমান যুগে আমাদের নারী সমাজকে পাশ্চাত্যের নারী সমাজের আদর্শ দ্বারা কিছু সতেজ করিয়া লইবার প্রয়োজন আছে। তেমনি আবার পাশ্চাত্য সভ্যতাকেও বাঁচিতে হইলে আমাদের মাতৃভক্তির খানিকটা অবশ্যই গ্রহণ করিতে হইবে। এইরূপে উভয় দেশেরই দাতব্য অনেক কিছু থাকিলেও মৌলিক দৃষ্টিভেদ না মানিয়া একে অপরের অনুকরণ করিতে গেলে হিতে বিপরীত হইবার সম্ভাবনা। উভয় দেশে নারী সম্মানিতা হইলেও প্রতীচ্যে সেই সম্মান পূজা স্তরে উন্নীত হয় নাই। উহা প্রধানত রমণী সৌন্দর্য বা রমণী কুলোচিত গুণরাশির প্রশংসায় পর্যবসিত। নারী জীবনের একটা প্রধান অংশ সেখানে ইচ্ছাপূর্বক পুরুষের মনোহরণে নিয়োজিত।
আমাদের উদ্দেশ্য মোক্ষ, সংযম ব্যতিরেকে তাহা সম্ভব নহে। তাই এখানে সতীত্বের ও মাতৃত্বের এত আদর। আমাদের আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, এই উভয় আদর্শের সংঘর্ষস্থলে ভাবী বিশ্ব সভ্যতা কোন পথ বাছিয়া লইবে? প্রশ্নটি এই যুগে যেমন প্রবল ও সুস্পষ্টাকারে উপস্থাপিত হইয়াছে, একশত বৎসর পূর্বে ঠিক সেইভাবে উত্থিত হয় নাই। তবু ভারতের ভাগ্য বিধাত্রী বুঝিতে পারিয়াছিলেন যে এই যুগের বৈদেশিক ভাবের মহাপ্লাবন হইতে যদি ভারতীয় সংস্কৃতিকে রক্ষা না করা হয়, তবে এমন কোনো অটুট ভিত্তিই থাকিবে না যাহার উপর প্রাচ্য ও প্রতীচ্য সভ্যতার সৌধ পুনঃ সংস্থাপিত হইতে পারে। তাই দেবী, গুরু, মাতৃশক্তি সমন্বিত এক অতুচ্য আশ্রয়স্থল দেখাইয়া দিবার প্রয়োজন ছিল, যাহার সহায়ে আধুনিক ভারত সমাজ আপনাকে ওই মহা বিপর্যয়ের ঊর্ধ্বে তুলিয়া রাখিতে পারে এবং পাশ্চাত্য সমাজকেও সে রক্ষাস্থলে আকর্ষণ করিতে পারে। গুরুতর যুগ সমস্যায় শ্রীমা এই ভূমিকা গ্রহণের জন্যই আবির্ভূত হইয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাহা অবগত ছিলেন এবং শ্রীমাকেও উহা বলিয়া গিয়াছিলেন। উত্তরকালে জনৈক উৎসুক ভক্ত একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করিলেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহরক্ষা করেছেন, কিন্তু এবার আপনাকে রেখে ঠাকুর পূর্বে চলে গেলেন কেন? তদুত্তরে শ্রীমা বলিলেন, বাবা, জানো তো ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। অন্য এক সময় শ্রীমা বলিয়াছিলেন, যখন ঠাকুর চলে গেলেন আমার ইচ্ছা হলো আমিও যাই, কিন্তু তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি আছে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক রচিত শ্রী মা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্যে প্রথম পর্ব।